To Swapna Bengali Kitchen. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এটা ফেসা ঢেলা। এখানে আমি মাছটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর আমি একটা কড়াইতে সর্ষের তেল বসিয়ে দিয়েছি এটা গরম হওয়ার জন্যে। আর আমি একটু কালো জিরে নিয়ে নিয়েছি, এটা আমি ফোড়নে দেবো। তেলটা গরম হোক, তারপরে আমি এই কালো জিরেটা দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আমি কালো জিরেটা দিয়ে দিলাম। আর এখানে আমি সর্ষে, পোস্ত, লঙ্কা, নুন, হলুদ দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এই পেস্টটা আমি এতে দিয়ে দিচ্ছি। এবার পেস্টটা একটু মানে একটুখানি কষিয়ে নেব, তারপরে এই মাছগুলো দিয়ে দেবো। এই মাছটা কাঁচাই রান্না। মশলাটা খুব বেশি ভাজবো না, এটা সর্ষে বাটা আছে, বেশি ভাজলে তিতো হয়ে যাবে। এবার আমি মাছগুলো একে একে ছেড়ে দিচ্ছি। এবার আমি মাছটা একটু ঢেকে দেবো। এবার পাঁচ মিনিট একটু হতে দেবো, মিডিয়াম গ্যাসে একটু পাঁচ মিনিট হতে দেবো। এই মাছ খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। পাঁচ মিনিট হয়ে গেছে, আমি এর মধ্যে কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমি এর মধ্যেও সাত আটটা কাঁচা লঙ্কা দিয়েছি। সর্ষে বাটার মাছে একটু কাঁচা লঙ্কাটা বেশি দিতে হয়, আর এটা সর্ষের তেল দিয়ে রান্না করলে খেতে বেশি টেস্ট হয়। আপনারা এইভাবে বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন। মাছে কাটা খুব বেশি, কিন্তু খেতেও খুব ভালো হয়। কারা কারা এই মাছ খেতে ভালোবাসেন কমেন্ট করে জানাবেন। আমার এই মাছটা রান্না করা হয়ে গেছে। আপনাদের এই মাছটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।